নমস্কার বন্ধুরা, আজ আমি পাঁপড়ের ডালনা করেছি। প্রথমে পাঁপড়গুলোকে আমি ভেঙে টুকরো করে নিয়েছি। তারপর দেখুন টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, গোটা গরম মশলা, নুন, তেজপাতা আর কিছু গুঁড়ো গরম মশলা, গুঁড়ো মশলা আমি নিয়ে নিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর আলুগুলোকে ভালো করে আমি কেটে শুকনো করে ভালো করে ধুয়ে নিয়েছি। নিরামিষ এই তরকারিটার জন্য ঘিও লাগবে, দেখুন আমি একটু ঘি নিয়েছি। প্রথমে আমি মশলাগুলোকে একটা জলের বাটির মধ্যে জল নিয়ে মশলাগুলো ভিজিয়ে রেখেছি। তারপর কড়াই আমি দেখুন তেল দিয়েছি, দিয়ে পাঁপড়গুলোকে আমি ভেজে নেওয়ার জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি পাঁপড়গুলো আস্তে আস্তে ছেড়ে দিয়েছি। একটা একটা করে পাঁপড় আমি ভেজে নিয়েছি। খুব বেশি লাল করে ভাজার দরকার হবে না, আমি হালকা করে পাঁপড়গুলো ভেজে নিয়েছি। পাঁপড়গুলো প্রথমে ভেজে তুলে রেখে দিলাম, তারপরে আমি তরকারিটা করব। দেখুন হয়ে গেছে পাঁপড়গুলো ভাজা। এবার আমি কড়ার মধ্যে আবার তেল দিয়ে, তেলটা যেই গরম হয়ে গেল আমি একটু কি একটু পাঁচ ফোড়ন দিয়েছি, তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়নে আমি দিয়ে দিয়েছি, আর গোটা গরম মশলাও আমি দিয়েছি ফোড়নে। এবার আমি আলুগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি যাতে আলুগুলো একটু ভাজা ভাজা হয়, তার জন্য আমি ভালো করে আলুগুলো নেড়ে নিয়েছি। আলুগুলো নেড়ে নিয়ে একটু চাপা দিয়ে দিলাম যাতে আলুগুলো একটু ভাপে সেদ্ধও হয় অথচ ভাজা ভাজাও হবে আস্তে আস্তে। এইভাবে আমি আলুগুলোকে নেড়ে নিই, কুচিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে এবার আমি এর মধ্যে একটু নুন দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি স্বাদ মতন। দিয়ে আমি নাড়াচাড়া করে আবার চাপা দিয়ে দেবো। একটু যতবার এই যে মশলা দেবো বা কিছু টমেটো দিলাম, নাড়াচাড়া করলাম, তাতে কি হয়, চাপা দিলাম, চাপা দিয়ে দিয়ে করলে কি হয়, আলুটা আস্তে আস্তে ভাজাও হয় অথচ সেদ্ধও হয়ে যাচ্ছে। এবার আমি যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষে নিয়েছি। মশলাটা অনেকক্ষণ নেড়ে চেড়ে কষে নেবার পরে যেই একটু তেল তেল মতন বেরোচ্ছে আর কি মশলাটার থেকে, তখন আমি ওতে একটু চিনি দিয়েছি। চিনিটা একটুখানি দিলাম, তার কারণ হচ্ছে কি কালারটা হওয়ার জন্য। যে কোনো তরকারিতে আপনি নিরামিষ একটু চিনি দেবেন, অল্প একটু, দেখবেন কালারটা একটা ভালো আসে আর কি। তারপর আমি জল দিলাম আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। দু বাটি জল দিয়ে আমি নেড়ে চেড়ে চাপা দিয়েছি। কিছুক্ষণ আলুগুলোকে আমাকে সেদ্ধ করতে দিতে হলো আর কি, কিছুক্ষণ সময় দিতে হলো। আমি আলুগুলো যতক্ষণ সেদ্ধ হয় চাপা দিয়ে আমি সেই জন্য রেখে দিলাম কিছুক্ষণ।
এই নিরামিষ তরকারিটা না সত্যি খেতে খুব ভালো লাগবে। আপনারা রুটি পরোটা যাই দিয়ে খান না কেন, নিরামিষ তরকারি খুব ভালো, কারণ এতে ঘি গরম মশলা পড়ছে তো, যার জন্য খেতেও এটা খুব ভালোই হয় আর কি। দেখুন এবার আমি কি করব, ঢাকনাটা খুলে নিয়ে আলু যেই সেদ্ধ হয়ে গেল এতে আমি এবার গুঁড়ো গরম মশলা, শাহি গরম মশলা আমি দিয়ে দিলাম, আর দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘি আর এই গরম মশলা দেওয়াতে তরকারির স্বাদটা একদম অন্যরকম হয়ে যায়, খুব সুন্দর হয় খেতে। ঘি আর গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি পাঁপড়গুলো এতে আস্তে আস্তে ছেড়ে দিলাম। পাঁপড়গুলো দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। একটু নেড়ে চেড়ে নিলাম পাঁপড়গুলো, নেড়ে চেড়ে নিয়ে দেখুন পুরো রেডি হয়ে গেছে আমাদের আজকে পাঁপড়ের তরকারি, নিরামিষ পাঁপড়ের ডালনা আজকে আমি করে ফেলেছি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও একটু শেয়ার করে দেবেন। টাটা বন্ধুরা।